মাথা ব্যথা ধরলে বা মাথা ব্যথা করলে প্রথমেই যে কথাটা, যার যে মেডিসিনটার কথা আমার মাথায় আসে সেটা হচ্ছে চা। আমার মতো হয়তো অনেকেরই চায়ের কথা মাথায় আসে। যদি চা কাজ না করে তাহলে আমরা আসলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন নিতে যাই। যেই ক্যাপশন আর চায়ের সম্পর্কটা হয়তো অনেকেই মিলাতে পারছেন না, বাট আমি একটু আসছি চায়ের দিকে। চায়ের শহর সিলেটে আসলে চলছে বিপিএল এর উন্মাদনা, কিন্তু সব ছাপিয়ে আলোচনায় আছে দুই বোর্ড কর্তার মনোমালিন্যর যে বিষয়টা, সেটা আসলে দেখেন এটা খুব যে নতুন আমাদের ক্রিকেট পাড়ায় সেটা আমি আসলে বলবো না, কারণ এর আগে আমরা সাকিব আল হাসান এবং তামিম ইকবালকে নিয়ে যথেষ্ট চুলছেড়া বিশ্লেষণ করেছি, যথেষ্ট কাদা ছোড়াছুড়ি হয়েছে। সাকিব একবার বলেছিলেন আসলে এটা মিডিয়াতে আসার কোনো দরকারই ছিল না, কিন্তু সাবেক বোর্ড সভাপতি পাপন সাহেব যখন আসলে মিডিয়াতে এটা ডিসক্লোজ করে দেন, তারপরে আসলে এটা নিয়ে বেশ কাদা ছোড়াছুড়ি হয়েছে এবং ব্যাপারটা নিয়ে মিডিয়া খুব বেশি মাথা ঘামিয়েছে, যে কারণে আসলে ব্যাপারটা এত বেশি হাইপ পেয়েছে। এটা আসলে যদি পাপন সাহেব মিডিয়ার কাছে না বলতেন তাহলে আসলে এটা তাদের মধ্যেই থাকতো, তাদের পারফরমেন্সে তাদের পার্সোনাল লাইফ কখনোই ইফেক্ট ফেলতো না। 22 গজের মধ্যে তারা আসলে দলের জন্যই বা দেশের জন্যই খেলতেন। সেম এজ ফারুক সাহেব এবং ফাহিম স্যারের মধ্যে যে ব্যাপারটা হচ্ছে সেটা আসলে যদি মিডিয়ার মাধ্যমে ডিসক্লোজ না করে এটা যদি গোল টেবিলে বসে সমাধান করা যেত তাহলে আমার কাছে মনে হয় যে এটা আরো বেশি ভালো হতো দুজনের জন্য, কারণ দুইজনই বাংলাদেশ ক্রিকেটের জন্য খুব বেশি অবদান রেখেছেন, দুইজনই বাংলাদেশ ক্রিকেটের দুই লেজেন্ড বলা যায়। সো এই দুইজন এত উঁচু মাপের মানুষের আসলে মিডিয়ায় এসে কাদা ছোড়াছুড়ি করা জিনিসটা আসলে মোটেও আমার কাছে ফলপ্রসূ কিছু মনে হচ্ছে না। আমি আশা করবো আসলে সাকিব তামিমের মতো যেন ফারুক ভাই কিংবা ফাহিম স্যারের ইস্যুটা না যায়, এর আগেই তারা যেন যে ইস্যুটাই আছে সেটা টেবিলে বসে সমাধান করে ফেলেন। তাতেই আসলে আসলে আমাদের মঙ্গল, আমাদের দেশের ক্রিকেটেরও মঙ্গল। আর যে চায়ের কথাটা বললাম, তো শুরুতেই যদি চায়ের মতো কাজ করে ফেলেন তাহলে কিন্তু মেডিসিনটা নেয়ার প্রয়োজন পড়বে না।